অভ্যুত্থানে একটা স্লোগান উঠেছিল যে ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ চাই এবং বৈষম্যহীন গণতান্ত্রিক বাংলাদেশ চাই। আমরা এটা বলতে পারি যে গত এক বছরে এই প্রক্রিয়ায় সরকারের যাত্রা শুরু করা উচিত ছিল। সরকার বৈষম্যহীন বাংলাদেশ গঠন করে ফেলবে এটা আমাদের চাওয়া না, কিন্তু এটার একটা যাত্রাপথ শুরু হবে এটা আমাদের চাওয়া ছিল। এটার জন্য গ্রাফিতির ভাষাটাকে সরকারের নেওয়া দরকার ছিল। আপনারা জানেন যে আমি যদি একটা গ্রাফিতির কথা বলি, প্রধানমন্ত্রীও হতে পারবেন রিক্সা চালকের সন্তান, অথচ আপনি দেখবেন যে শিক্ষা খাতে তার জন্য তো বরাদ্দ বাড়ানো দরকার, অথচ আমরা দেখলাম যে জিডিপির 2% বরাদ্দ করা হয়নি। ফলে সরকার যে পদক্ষেপগুলো নিতে পারত, আমরা মনে করি যে সেই পদক্ষেপগুলো সরকার নেয়নি। আমাদের মূল কথা ছিল আওয়ামী নীতিতে রাষ্ট্র পরিচালিত হবে না, আমরা নতুনভাবে রাষ্ট্রকে ঢেলে সাজাবো। কিন্তু আমরা দেখছি যে এখানে বিদেশিদের সাথে চুক্তি করা, বন্দরকে বিদেশিদের সাথে ইজারা দেওয়া, ওই একই নীতি, আওয়ামী নীতিতে কিন্তু রাষ্ট্র পরিচালিত হচ্ছে। এগুলো আমাদেরকে হতাশ করে। আমরা অভ্যুত্থানের সাথে সাংঘর্ষিক এবং অভ্যুত্থানের চেতনা পরিপন্থী আমরা মনে করি। কিন্তু আমরা আবার একটা কথা মনে করি যে বাংলাদেশে এই যে ৭১, ৯০, ২৪-এর যে মানে লড়াই, সেই লড়াইয়ে মানুষের আসলে মুক্তি না হওয়ার একটা বড় কারণ হচ্ছে যে লড়াইটা জনগণ করেছে। আপনারা দেখেছেন শ্রমজীবী মানুষ 284 জন মারা গেছে, বন্দুকের সামনে সে দাঁড়াচ্ছে, কিন্তু রাষ্ট্র কিভাবে চলবে সেই প্রশ্নটা কিন্তু সে করছেন, মনে করে এটা আমার কাজ না। আমরা মনে করি যে লক্ষ কোটি মানুষ যদি তার রাজনীতি নিয়ে সচেতন হয়, দেশ নিয়ে সচেতন হয়, সে যদি ভাবে এই দেশ আমার, ফলে এই রাষ্ট্র কিভাবে পরিচালিত হবে এটা নিয়ে আমি ভাববো, এবং সেই ঐক্যবদ্ধতা, সেই চেতনা যতটুকু যেদিন মানুষের মধ্যে যতটা দাঁড়াবে, সেটাই কিন্তু আমাদেরকে।
জি, নিশ্চয় ঐক্যবদ্ধ অবশ্যই দরকার। আমি আপনার দল সম্পর্কে জানতে চাই, মার্ক্সবাদী বাসদ এখন আসলে কি করছে, গণমানুষের রাজনীতি কতটা করছেন, কিভাবে মানুষের কাছাকাছি যাচ্ছেন, নির্বাচন সামনে, নির্বাচন নিয়ে দেখা যাচ্ছে অন্য রাজনৈতিক দলগুলো যেভাবে কর্মসূচি চালাচ্ছে, আপনাদের কর্মসূচি কি?
আমরা প্রধানত গণহত্যার বিচার চাই, আহতদের চিকিৎসা এবং পুনর্বাসন চাই, নিহত পরিবারদের ক্ষতিপূরণ নিশ্চিত করতে হবে, এটা আমাদের চাওয়া। আমরা কিছুদিন আগে চা শ্রমিকদের কনভেনশন করলাম, সেখানে চা শ্রমিকদের মজুরি 600 টাকা আমরা দাবি করেছি, কিন্তু 178 টাকা দেওয়া হয়, তাদের ভূমির অধিকার নাই। আমরা ভূমিহীনদের নিয়ে রংপুরে আন্দোলন করছি যে তাদের ভূমির অধিকার নাই, স্বাস্থ্যের অধিকার, শিক্ষার অধিকার। কৃষকদের নিয়ে আমরা কৃষিখাতে বরাদ্দ বাড়ানোর দাবি আমরা করেছি। সরকার বলছে যে বিনিয়োগের হার করবে বাংলাদেশকে, অথচ কৃষিখাতে বরাদ্দ বাড়ানো হয়নি, কৃষি সংস্কার কমিশন করা হয়নি। তাহলে পরিবর্তন যেটা আমরা চাচ্ছি, সেই পরিবর্তনের জায়গা যে জায়গাগুলোতে হওয়া দরকার, বাংলাদেশের গরিব মানুষ, শ্রমজীবী মানুষের মুক্তির জন্য যে উদ্যোগগুলো নেওয়া দরকার, কৃষক শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠা করার জন্য, বৈষম্যহীন বাংলাদেশে যাওয়ার জন্য যে উদ্যোগগুলো নেওয়া দরকার, সরকার সেই উদ্যোগগুলো নিচ্ছে না। আমরা সেই বিভিন্ন সেক্টরের শ্রমজীবী মানুষ, গরিব মানুষ, চা শ্রমিক, ভূমিহীন, রিক্সা শ্রমিক এবং এখানে আপনার গার্মেন্টস শ্রমিক, সাধারণ ছাত্র, তাদেরকে নিয়ে আমরা বিভিন্ন ইস্যুতে তো এই আন্দোলনগুলো করছি এবং এই সচেতনতা তৈরি করার কাজ করছি।
জি জি জি।